গল্পের নাম প্রেমের অ*গ্নি, পর্ব সংখ্যা সাত। লেখক অধীর রায়। প্রীতির কথা আর মেনে নিতে পারছে না প্রেম। প্রীতির প্রতিটা কথা প্রেমের বুকে তীরের মতো বিঁধে যাচ্ছে। প্রেমের হৃদয় কাচের ঘরের মতো ভেঙে ভাঙচুর হয়ে যাচ্ছে। প্রীতিকে থামানোর জন্য প্রীতির ঠোঁট জোড়া দখল করে নেয়। প্রীতি ফ্রিজের মতো দাঁড়িয়ে আছে, চোখ থেকে নোনা জল পড়ে যাচ্ছে। এদিকে প্রেম প্রীতির ঠোঁটের মিষ্টি নিতে ব্যস্ত। দুই মিনিট পর প্রীতিকে ছেড়ে দিয়ে প্রেম মাথা চুলকাতে চুলকাতে রুমের বাইরে চলে যায়। প্রীতি ফ্লোরে বসে কান্না করে দেয়। এই প্রথমবার কোনো ছেলে প্রীতিকে কিস করলো, আর আগে কোনো দিন কোনো ছেলে টাচ করেনি। প্রীতি কান্না করতে করতে বলে ওঠে, প্রেম, আপনি কেন বুঝতে পারেন না আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আমি জানি আপনি একজন ভালো মানুষ, আপনি আমার কাছে আসলে আমার মনে কোনো ফিলিংস আসে না, সেজন্য আমি স্বার্থকে এখানে ডেকে এনেছি, কিন্তু আপনি আরও আমার দিকে এগিয়ে আসছেন। একটু থেমে আবার বলে ওঠে, আমি আপনাকে আমার জীবনে জড়াতে চাই না। আমি যে যুদ্ধে নেমেছি সে যুদ্ধ থেকে বেঁচে ফিরতে পারবো কি না আমার জানা নেই। আমার চারদিকে শত্রু, আমি জানি। আমি না থাকলেও আপনি আমার অফিস, এই গোটা সংসার সামলে রাখতে পারবেন। কান্না করতে করতে কখন ফ্লোরে ঘুমিয়ে যায় জানা নেই প্রীতির। যুবক দারোয়ান ছেলে প্রীতির পথ আটকিয়ে অফিস ঢোকার আপনার কোনো অনুমতি নেই। আপনাকে অফিসে ঢুকতে দিলে আমাকে চাকরি থেকে বের করে দেবে। আমি আমার বসের কথা অমান্য করতে পারবো না। প্রীতি নিজের মাথা ঠান্ডা রেখে কৌশল খাটিয়ে বলে ওঠে, কোনো সমস্যা নেই। এক সময় এই অফিস আমার ছিল। আজ যে গাড়ি তুমি গেটের বাইরে দাঁড় করিয়ে রেখেছো সেই গাড়ি একদিন তোমাকে পরিষ্কার করতে হবে। দারোয়ান মুচকি হেসে স্বপ্ন দেখা বন্ধ করেন, এমন যেন না হয় ফুটপাতে আপনার জায়গা হয়। প্রীতি মুচকি হেসে মনে মনে বলে ওঠে, আমি জানতাম তুমি আমার অজানা শত্রু দলে কাজ করো। তোমাকে রাগানোর জন্য আমার এমন পরিকল্পনা। বাবু, তুমি আমার দেওয়া টুপ গিলে ফেলেছ। দারোয়ান রাগী গলায় বলে ওঠে, কী হলো ম্যাম, গাড়ি ঘুরোচ্ছেন না কেন? আমার ধৈর্যের পরীক্ষা নিতে যাবেন না। প্রীতি গাড়ি থেকে নেমে দারোয়ানের সামনে কোমরে হাত দিয়ে দাঁড়ায়। দারোয়ানকে ভালো করে একবার প্রদর্শন করে, আচ্ছা, এই কোম্পানির মালিককে তাকে ডেকে নিয়ে আসো, তার সাথে আমার বোঝাপড়া আছে। কোম্পানির মালিককে তা দিয়ে আপনি কি করবেন? আপনি এখান থেকে চলে যান, ব্যাস, আর কিছু চাই না। প্রীতি মায়াভরা কোমল কণ্ঠে অভিনয় করে বলে ওঠে, তুমি ভাবছো আমি বোকা? আমি এখানে এমনি এসেছি? তোমার অবস্থা কি করি এখন দেখো। দারোয়ান অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে, আপনি আমাকে হুমকি দিচ্ছেন? বেশি কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় দিয়ে আসবো।
প্রীতি দারোয়ানের গালে কষিয়ে একটা চড় বসিয়ে দেয়। কর্কশ কণ্ঠে বলে ওঠে, তোদের মতো ছেলেকে পিটিয়ে সহ্য করেছি আমি, এখানে খালি হাতে আসিনি, আমি কোর্ট থেকে পারমিশন নিয়ে এসেছি। এই ব্যবহারে তোকে এখন জেলে যেতে হবে। দারোয়ান কাঁদো কাঁদো স্বরে বলে ওঠে, ম্যাম আমি কি করলাম? প্লিজ আমাকে পুলিশে দেবেন না। তুমি এটা জানো না আমি তোমাকে ইচ্ছে করেই আমি রাগিয়েছি, আর তুমি যদি সৎ হতে তাহলে তুমি এই অফিসের মালিকের নাম অবশ্যই বলতে। এই অফিসটা হলো আমার, আর আমার নাম না বললেও তুমি প্রেমের নাম বলতে, কিন্তু তুমি সেগুলো না বলে আমাকে বললে ফুটপাতের কথা। দারোয়ান ছেলেটি প্রীতির পায়ে পড়ে, আমাকে প্লিজ পুলিশের হাতে তুলে দেবেন না, আমি কোনোদিন আর অন্যায় কাজ করব না। তোমাকে ছাড়তে পারি একটা শর্তে, তুমি আমার শর্তে রাজি হলে তোমাকে ছেড়ে দেব। আপনি আপনার শর্তে রাজি? বলেন আমাকে কি করতে হবে। তোমাকে কিছু করতে হবে না, শুধু বলো তুমি এখানে কার পারমিশনে কাজ করতে এসেছো। নাম বলার কথা শুনে দারোয়ান ছেলেটি মাথা নিচু করে ফেলে, নিচের দিকে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। দারোয়ান ছেলেটি হুট করে প্রীতির গলায় ছুরি ধরে বলে ওঠে, রিভলভার নিচে নামাতে বল প্রীতি রায় চৌধুরী, না হলে আজই তোর জীবনের শেষ দিন হবে। প্রীতি ভয়ে ভয়ে বলে ওঠে, তুই আমাকে মেরে ফেললে কি বাঁচতে পারবি? কোনোদিন তুই বাঁচতে পারবি না। আমি মরে গেলেও আপনারা রিভলভার নিচে রাখবেন না। পুলিশের অফিসার বলে ওঠে, প্রীতিকে ছেড়ে না, না হলে শ্যুট করে দেবো। সেটি মুচকি হেসে, তোদের মতো পুলিশ আমার কাছে আমার কিচ্ছু করতে পারবি না। যতক্ষণ পর্যন্ত প্রীতি আমার কাছে আছে ততক্ষণ পর্যন্ত তোরা আমার কিচ্ছু করতে পারবি না। প্রীতি দারোয়ান ছেলেটির চোখের দিকে তাকিয়ে দেখে সে পুলিশের সাথে কথা বলতে ব্যস্ত। প্রীতি এই সুযোগে কাজে লাগিয়ে ছেলেটির পায়ে লাথি মারে আর নিজের গলা ছাড়িয়ে নিয়ে ছেলেটিকে পুলিশের হাতে ধরে দেয়। প্রীতি পুলিশদের উদ্দেশ্যে বলে ওঠে, আপনারা এর মুখ থেকে সব কিছু বের করার জন্য যত টর্চার লাগে করবেন, এদের সকলের নামে নারী পাচারের মামলা দিয়ে দেবেন। ছেলেটি বলে ওঠে, তুই কিছুতে পারবি না, এখন এটা যুদ্ধে পরিণত হয়েছে, আমাকে পুলিশ আটকে রাখতে পারবে না, আমি ঠিকই বেরিয়ে আসবো। হুস, এখন শ্বশুরবাড়ি দিয়ে ঘুরে আয়। প্রেম ক্লায়েন্টদের সাথে মিটিং করছে, তাই প্রেমকে বিরক্ত না করে স্টোরুমে চলে যায় আরও জোরালো কিছু প্রমাণ খোঁজার জন্য। প্রীতি আবার সেই ডিজাইনের ফাইলটি নেয়। বারবার ডিজাইনের ফাইলের উপর নজর পড়ছে। প্রীতি ফাইলটা বাড়িতে চলে আসে। এক ধ্যানে ফাইল দেখছে, কিছুই খুঁজে পাচ্ছে না। ফাইলের শেষ পাতায় হুট করে চোখ আটকে যায়। সেখানে বড় করে লেখা না থাকলে খুব ছোট করে লেখা আছে, আপনি আমার ডিজাইন বাদ দিয়ে খুব বড় অন্যায় করলেন মামু। আমি আপনার এই কোম্পানিকে ভেঙে তছনছ করে দেব, সাথে আপনার জীবন নরক করে তুলব। আপনার জীবন নরক করতে না পারলে আমি দীপরাজ সিং নয়।
প্রীতি ফাইল পড়ে বুঝতে পারে এই শত্রু আর কেউ নয়, বরং দীপ রাজ সিং। দীপের নাম দেখে প্রীতির চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়তে থাকে। প্রীতি কান্না করতে করতে মনে মনে এক ধ্যানে বলে যাচ্ছে, দীপ তুই এই কাজ কিভাবে করতে পারলি? আমি তোকে নিজের দাবাই মানি, তোর মামার প্রতি এত ক্ষোভ, যে মামা তোকে নিজ হাতে ব্যবসা শিখেছে। ফোনের রিংটোন শব্দে প্রীতির ধ্যান ভাঙে। ফোনের স্ক্রিনে স্বার্থের নাম ভেসে উঠেছে। ফোন কানে ধরতেই স্বার্থ বলে ওঠে, আমি টাকা এখনও হাতে পাইনি, আপনার কথা মতো আপনার স্বামীর সাথে অভিনয় করেছি। এখন টাকা না দিলে আমি সবাইকে সব বলে দেব। আপনি আমাকে কথা বলার সময় দেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিয়েছি, কিছু সময়ের মাঝেই পৌঁছে যাবে। মিথ্যা বলার জায়গা পান না। আপনি টাকা পাঠালে এখন আমার কাছে টাকা আসলো না কেন? আমি প্রায় এক ঘন্টা আগে টাকা পাঠিয়ে দিয়েছি। প্রীতিকে থামিয়ে দিয়ে, থামেন, কে জানি কলিং বেল বাজাচ্ছে, ফোন কাটবেন না। স্বার্থ দরজা খোলে। কে আপনি, এখানে কি চান? প্রীতি ম্যাম আপনার জন্য এই পার্সেল পাঠিয়ে দিয়েছে, খুলে দেখেন। স্বার্থ পার্সেলে খুলে দেখে তাকে যত টাকা দেওয়ার কথা ছিল তার থেকে বরং কিছু টাকা বেশি দিয়েছে। স্বার্থ বলে ওঠে, আমাদের ডিল হয়েছিল এত টাকা না, বেশি টাকা পাঠিয়েছেন কেন? প্রীতি মুচকি হেসে, আপনার কাজে আমি খুব খুশি, ধরে নেন খুশি হয়ে আপনাকে গিফট করেছি, এখন ভালো কিছু করতে পারবেন। স্বার্থ আনন্দের সাথে বলে ওঠে, আমিও খুব খুশি হয়েছি, আজ আমার টাকাটার খুব দরকার ছিল, সেজন্য আপনাকে ফোন করা। আপনার কোনো সাহায্য লাগলে আমাকে বলবেন, বড় ভাই হিসেবে আমি সাহায্য করব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার সাহায্য লাগলে আবার আপনার কাছে চলে যাব। প্রীতিকে দীপ তার বাড়িতে দেখে চমকে ওঠে, অবাক হয়ে বলে ওঠে, প্রীতি তুই এখানে কেন? আমাকে ফোন না করে তুই এখানে এসে পড়েছিস?